হ্যালো my cuties, কেমন আছিস বল সবাই? হোপফুলি প্রত্যেকে খুব ভালো আছিস। আর তোদের অনেকের অনেকের পরীক্ষাও ক্লাস 8-এর স্টার্ট হয়ে গেছে, তাই তো? হ্যাঁ, অনেকেই কমেন্ট করছিস যে হ্যাঁ পরীক্ষা স্টার্ট হয়ে গেছে, অনেকের হয়তো শেষ হয়েছে, আবার মোস্ট অফ the স্টুডেন্টসের কি হয়েছে, পরীক্ষা কিন্তু এখনো স্টার্ট হয়নি। হ্যাঁ, পরীক্ষা কিন্তু বেশিরভাগেরই স্টার্ট হয়নি। তো আমাকে প্রথমেই যারা যারা ক্লাস 8-এর আছিস বেটা, তারা একটু কমেন্ট করে জানাবি যে তোদের কি পরীক্ষা হয়ে গেছে নাকি হয়নি। হ্যাঁ, এই একটা ছোট্ট জিনিস কমেন্ট করে একটু জানিয়ে দিস আমাদের, ঠিক আছে? যাই হোক, যাদের পরীক্ষা হয়ে গেছে তাদের জন্য এই ভিডিওটা আর কাজে লাগবে না, বাট না না না, কাজে লাগবে, তারা একটু কাজে তো ডেফিনেটলি লাগবে। একটা ভিডিও দিচ্ছি, ভিডিওটার থাম্বনেল সব জায়গায় দেখতে পাচ্ছিস, ম্যাথসের সাজেশন সাজেশন সাজেশন, রাইট? এবার যেটা একদম রিয়েলিটি সেখানে আমি তোদের নিয়ে আসি একটু টেনে, ঠিক আছে? সেটা হচ্ছে ম্যাথসের সাজেশন বলে কিন্তু সেরকম কিছু হয় না। তোকে এই ক্লাস 8 থেকে যদি আমি সাজেস্টিভ কোয়েশ্চেন্স দিয়ে দিই যে বেটা এইগুলো দাগ দিয়ে দিচ্ছি আমি, এগুলো করে যা, ঠিক আছে, হয়তো পরীক্ষায় তুই পেরে যাবি, বাট তোর এই যে এটা বেস, class 8 হচ্ছে একদম বেস, ফাউন্ডেশনের একদম বেস যাকে বলে, এই বেসটাতেই আমি যদি তোকে উইক করে দিই, তাহলে তুই যখন ধীরে ধীরে বড় হচ্ছিস, সেই বড় হওয়াতে তোর আর সেই রকমভাবে কি কোনো গ্রোথ থাকবে? আমি তো প্রথমেই তোর একদম পা টিপে ধরছি যে না, একদম পা টিপে গলা টিপে ধরে বসে আছি, আমি তোকে কিছুতেই উঠতে দেব না, রাইট? আমি তোকে যদি কিছু সিম্পল কোয়েশ্চেন্স দিয়ে দিই, তারপর যদি বলি যে বেটা এইগুলোই পড়, এইগুলোর থেকেই আসবে, তার মানে আমি তোর কি করলাম? ভেবে দেখ, ভেবে দেখ কিন্তু। তাই কেউ যদি তোদের কোনো রকমের কোনো সাজেশনস দেয়, আমি বলবো তোদের যে তোরা প্রেফার এটাই কর যে কোনো রকমের সাজেশনস দেখবি না, ঠিক আছে? নিজের যার যতটুকু প্র্যাকটিস হয়েছে বা যতটুকু প্র্যাকটিস যেটা হয়নি যে পার্টটা, সেই পার্টটা চেষ্টা কর বেটা, যাদের পরীক্ষা হয়নি এখনো পর্যন্ত সেটা কমপ্লিট করে নেওয়ার। অবভিয়াসলি এই ভিডিওটা যাদের পরীক্ষা হয়নি তাদের জন্যই, রাইট? বাট তাও আমি ভিডিওটা কেন দিচ্ছি? প্রথম কথা হচ্ছে যে অন্য কোনো রকমের জায়গা যাতে না যাস, যে হ্যাঁ কিছু সাজেস্টিভ কোয়েশ্চেন্স কোথা থেকে তোরা পাচ্ছিস আর সেগুলোই করে যাচ্ছিস, হয়তো পরীক্ষায় পড়েও যাচ্ছে, এই লাইনে আমি পা দিতে নাম্বার 1 বারণ করছি। নাম্বার 2 হচ্ছে কি না, নাম্বার 2 হচ্ছে এই যে ভিডিওটা শুধুমাত্রই সাজেশন নয়, একদম লাস্টে গিয়ে আমি তোদের সেই সমস্ত টিপস দেব যেগুলো পরীক্ষাতে মানে 110% কাজে লাগবে এবং যেগুলো তোরা বেটা অনেকেই ভুল করে থাকিস, ঠিক আছে? তো যে যে ভুলগুলো করে থাকিস সেইগুলো নিয়ে আমি একটু কথা বলবো তোদের আজকে, ঠিক আছে? অ্যান্ড অবভিয়াসলি খাতা কিভাবে সাজিয়ে লিখতে হয় বা খাতার মধ্যে কোন কোন জিনিসগুলো করা চলবে না, আমরা সেগুলোও দেখবো লাস্টের কটা মিনিট, ঠিক আছে? তো প্রথমেই আমি যখন সাজেশনের গল্প তোদের বলতে আসছি, আমাকে তো কিছু একটা বলতে হবে। কিছু একটা বলতে হবে মানে এমন নয় যে আমি যা খুশি তাই একটা বলে দেবো, হ্যাঁ ঠিক আছে? এখানেও আমার কিন্তু পুরো প্ল্যানিং রয়েছে যে আমি তোদের কি বলবো, কি বলবো তোদেরকে বলতো। তোদেরকে বলবো যে ইম্পর্টেন্ট টপিক কোনগুলো, রাইট? উপপাদ্য আর আমাদের যে সম্পাদ্য রয়েছে সেগুলো ছাড়া তোদের ইম্পর্টেন্ট টপিক কোন কোন জায়গাগুলোতে রয়েছে সেগুলো নিয়ে দেখ আমরা একবার দেখি আজকে, ঠিক আছে? নাম্বার 1 যদি বলি পাই চিত্রের কথা, পাই চিত্র, ঠিক আছে? আশা করা যায় যে তোদের এখান থেকে মানে অথবা টাইপের কোশ্চেন আসবে, রাইট? একটাই তোদের ওই বিভিন্ন আয়তলেখ বানাতে দেবে, অথবা কি দেবে না পাই মানে সার্কুলার যে প্রবলেমসগুলো আছে, সার্কেল দিয়ে যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো দেবে। তো আমি বলবো তোদের যে বৃত্তাকার যে প্রবলেমসগুলো রয়েছে আমাদের পাইচিত্রতে সেইগুলো তোরা আগে করবি, ঠিক আছে? মানে পাই চার্ট যেটা, সেই পাই চার্ট রিলেটেড যা যা প্রবলেমস আছে, যা যা মানে কি সামথিং পার্সেন্টেজের গল্প আছে, পার্সেন্টেজ যদি দেওয়া থাকে সেখান থেকে তোরা কিভাবে এক্স্যাক্ট ভ্যালুতে কনভার্ট করবি সেগুলো, বা যদি ফ্র্যাকশন দেওয়া থাকে সেখান থেকে আমরা এক্স্যাক্ট কিভাবে পাবো, ঠিক আছে? এই যে প্রবলেমসগুলো, এই প্রবলেমসগুলো থেকে একটা কোয়েশ্চেন কিন্তু আসবেই আসবে, ঠিক আছে? এটা বলে দিলাম। এবার কোন কোয়েশ্চেনটা আসবে এগুলোর কিন্তু কোনো রকমের কোনো হিংস হয় না বা গল্পও হয় না, রাইট? মানে বইয়ে দেখবি যতগুলো টাইপ আছে প্রত্যেকটা টাইপের একটা করে করে রাখবি, একটা করে করলেই তোরা করতে পারবি বাকিগুলো, ঠিক আছে? নাম্বার 2 থাকছে কি না মূলদ সংখ্যা। মূলদ সংখ্যার দেখ আমি এখানে যে সমস্ত ইম্পর্টেন্ট চ্যাপ্টার আমি বারবার বলে দিচ্ছি, ইম্পর্টেন্ট চ্যাপ্টার্স, ঠিক আছে? ইম্পর্টেন্ট চ্যাপ্টার্সগুলো আমি বলছি। এবার অনেক চ্যাপ্টার বাদ পড়ে যেতেই পারে সেখানে, রাইট? বাট ইম্পর্টেন্ট চ্যাপ্টার্সগুলো কি না মূলদ সংখ্যা, যেরকম বললাম মূলদ সংখ্যার মধ্যে কোন জায়গাটা ইম্পর্টেন্ট না, দুটো যে কোনো সংখ্যা দেওয়া থাকবে তোকে, ঠিক আছে? তারপর বলবে এই দুটো সংখ্যার মাঝখানে দুটো, তিনটে, চারটে, বা কোনো জায়গায় বললো হয়তো 10টি মূলদ সংখ্যা লেখো। এই যে প্রবলেমসগুলো, এই প্রবলেমসগুলো। নেক্সট এখান থেকে 2 নম্বরের জন্য ইম্পর্টেন্ট হচ্ছে বেটা যে কোনো যে ফ্র্যাকশনাল যোগ, হ্যাঁ এখানে আমি লিখে দিচ্ছি ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগ, ঠিক আছে? ভগ্নাংশের যোগ বিয়োগ গুণ ভাগ 2 নম্বরের জন্য বলে রাখলাম, ঠিক আছে? আর এই কোশ্চেনগুলো 3 নম্বরের জন্য, ওকে, বুঝতে পারছিস? এগুলো 3 নম্বরের জন্য। নেক্সট আমাদের কি রয়েছে না, বহুপদী সংখ্যামালা আমরা দেখেছিলাম বা বীজগাণিতিক রাশিমালা, তাদের গুণ তাদের ভাগ, সেই সমস্ত জায়গাটা দেখব। দেন কি দেখবো? লসাগু গসাগু, রাইট? কি দেখবো বেটা? এখান থেকে একটা 3 নম্বরের কোশ্চেন আসবেই আসবে, রাইট? তাহলে লসাগু গসাগু থেকেও দেখবি, মানে আমি বারবার বলেছিলাম যে লসাগু গসাগু এবং উৎপাদকে বিশ্লেষণ এই দুটো চ্যাপ্টারকে যখনই করবি তখন একসাথে করবি। কি করবি? অ্যান্ড উৎপাদকে বিশ্লেষণ, এই দুটো চ্যাপ্টার যখনই পড়বি বা যখনই রিভাইজ করবি একসাথে রিভাইজ করবি। কেন বলতো? কারণ লসাগুতে আমাদের এরকমের রাশিমালা দেওয়া থাকে, দেখবি তিনটে করে রাশিমালা দেওয়া আছে, ওই তিনটে রাশিমালার বেসিক্যালি তোকে প্রথমে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, তাই না? তো সেই জন্য এই যে এই দুটো চ্যাপ্টারকে একসাথে কম্বাইন্ড করে তোরা পড়ার চেষ্টা করবি, রাইট? আচ্ছা, এখানেও তাই উৎপাদক বিশ্লেষণের থেকেও একটা 3 নাম্বারের টেন্টেটিভ ধরে রাখা যায়, 3 বা 4 হতে পারে, নাম্বারটা ভ্যারি করতে পারে। 3 বলছি মানে কি না, আমি লং কোয়েশ্চেনের জন্য বলছি, রাইট? যে লং কোয়েশ্চেন আসবে এই সমস্ত জায়গাগুলো থেকে। দেন আবারও বললাম ভগ্নাংশের যোগ বিয়োগ থেকে, সরি ভগ্নাংশের যে গুণ এবং ভাগ রয়েছে আমাদের, সেই গুণ এবং ভাগ করবি বীজগাণিতিক সংখ্যামালার। গুণ ভাগ আসবে একটা বীজগাণিতিক সংখ্যামালার, বীজগাণিতিক সংখ্যামালার
4 बजे से तो टप्पा मैम का क्लास है। इधर इधर इधर।
গুণ ভাগ এখান থেকে আসবে, ঠিক আছে? মানে টপিক কি কি দিলাম? একটা টপিক দিলাম, দুটো টপিক দিলাম, তিনটে দিলাম, চারটে দিলাম, এই একটা পাঁচটা, ও সরি এটা পাঁচটা নয়, এই হলো পাঁচটা টপিক, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? নেক্সট আমাদের কাছে কি থাকবে? নেক্সট আমাদের কাছে দেখ, আপাতত যদি আমি উপপাদ্যের কথাতে আসি, ঠিক আছে, আমাদের উপপাদ্য রয়েছে, দেখ দেখ আমাদের উপপাদ্য রয়েছে। এই যে সমস্ত উপপাদ্যগুলো, প্রথম কথা হচ্ছে একটি ত্রিভুজের দুটি বাহু দৈর্ঘ্য পরস্পর অসমান হলে, হ্যাঁ দৈর্ঘ্য পরস্পর অসমান হলে বৃহত্তর বাহুর বিপরীত কোণের পরিমাণ ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণের পরিমাণ অপেক্ষা বৃহত্তর হবে, ঠিক আছে?
हाँ, विकास जी, थोड़ा स्टोरेज हो गया ना।
আচ্ছা, তারপর কি দেওয়া আছে না, ত্রিভুজের যে কোনো বাহুকে যদি বর্ধিত করো তাহলে যে বহিস্থ কোণটা উৎপন্ন হবে সেটা অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান হবে, ঠিক আছে? সেটা। আর একটা কি রয়েছে না, একটি ত্রিভুজে তিনটি কোণের পরিমাপের সমষ্টি সেটা কত না 180 ডিগ্রি বা দুই সমকোণ, যেটা খুশি একটা বলতে পারে, 180 ডিগ্রিও বলতে পারে, আবার দুই সমকোণও বলতে পারে, যেটা হোক একটা দিতে পারে, রাইট?
सब कुछ ऑन कर दीजिए और थोड़ा एनी डेस्क दे दीजिए हमको।
নেক্সট,
तो टप्पा मैम है क्या?
নেক্সট দেখো, নেক্সট আমি এখানে উপরে কনস্ট্রাকশনে দেখতে পাচ্ছি ত্রিভুজ অঙ্কন আছে, বাট উপরে কনস্ট্রাকশনে শুধুমাত্র যে ত্রিভুজ অঙ্কনই সেটা কিন্তু নয়।
दूसरा वाला स्टूडियो तो चेक करिए। हाँ
এখানে কি রয়েছে? ত্রিভুজ অঙ্কন ছাড়া আর কি রয়েছে? ত্রিভুজ অঙ্কন ছাড়া আর কি রয়েছে আমাদের কনস্ট্রাকশনে? না, একটা রেখাংশ আছে, সেই রেখাংশটাকে তোকে সমান 3 ভাগে ভাগ করতে হবে অথবা সমান 5 ভাগে ভাগ করতে হবে। ওকে, এই দুটোর মধ্যে এখানেও তাই সম্পাদ্যতে তোদের অপশন দেওয়া থাকবে, ঠিক আছে, আইদার এটা করো অথবা ওটা, দুটো দেওয়া থাকবে, আইদার ত্রিভুজ অঙ্কন করতে হবে অথবা এটা করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এই দুটোই ইম্পর্টেন্ট আর কি। এখানে আর একটা চ্যাপ্টার রয়েছে আমাদের কনস্ট্রাকশনে, বাট এই দুটো করে যাবি খুব ভালো করে, তাহলে কমন পেয়ে যাবি। নেক্সট দেখ, এখানেও আমি আবারও তিনটে আমাদের যে জ্যামিতিক প্রমাণ চ্যাপ্টারটা রয়েছে, সেই জ্যামিতিক প্রমাণের যে সমস্ত উপপাদ্যগুলো ছিল সেই উপপাদ্যগুলো আমি লিখে রেখেছি।
स्टूडियो ऑन करिए ना। अरे वो वाला एक ही स्टूडियो तो ऑन होगा सर।
আচ্ছা, এবার ওই সমান্তরাল সরলরেখাংশ, হ্যাঁ, এবং শুরুর দিকে যে আমাদের বীজগণিতের চ্যাপ্টারগুলো, সমান্তরাল সরলরেখাংশ আর ভেদকের
अब वो वाला स्टूडियो सारा ऑन होगा, खाली एनी डेस्क दीजिएगा सर। एक ही स्टूडियो ऑन है पूरा।
যে প্রবলেমসগুলো সেটা, প্লাস বিপ্রতীপ কোণের ধারণা, প্লাস সন্নিহিত কোণ, এই জায়গাগুলো থেকে 2 নম্বরের কোয়েশ্চেন্স এবং 1 নম্বরের কোয়েশ্চেন্স পড়া মানে পড়বে, ঠিক আছে। তো এগুলোর জন্য যে যে প্রপার্টিসগুলো আমাদের দরকার হয় সেই প্রপার্টিসগুলো সমস্ত কিছু জেনে রাখবি। ওখানে আমি তিনটে চ্যাপ্টারই আমি একদম কাভার করে দিলাম, ঠিক আছে, বুঝতে পারছিস?
बोलिए एनी डेस्क बोलिए, नंबर बोलिए।
তিনটে চ্যাপ্টারই আমি একদম বলে দিলাম। আচ্ছা, নেক্সট হচ্ছে আমাদের যে শতকরা থেকে শতকরার ইম্পর্টেন্ট অঙ্ক হিসেবে বলা যায় শতকরাতে, সেটা হচ্ছে কি না ওই যে অক্সিজেন নাইট্রোজেনের গল্পটা আছে না, অক্সিজেন নাইট্রোজেন আর কার্বন ডাইঅক্সাইড, সেই শতকরার সেই অঙ্কগুলো।
371। ठीक है, व्हाट्सएप कर दो।
ওকে, এটা শতকরার অঙ্ক বলতে পারিস, আবার এটা আমাদের মিশ্রণেও আছে, হ্যাঁ মিশ্রণেও রয়েছে এই সমস্ত প্রবলেমস।
आया कुछ?
বাট মিশ্রণে এটার থেকেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমি যে অঙ্কগুলো তোদের ম্যারাথন ক্লাসে করিয়েছি, কোথায় করিয়েছি?
ये वाला
ম্যারাথন ক্লাসে করিয়েছি, ঠিক আছে।
फुल एक्सेस दीजिए।
নেক্সট আছে কি না সময় কার্য, যেগুলো ইম্পর্টেন্ট, যেখান থেকে আসবেই। সময় কার্যকে তোরা যতই ভয় পেয়ে থাক, এখান থেকে একটা কোশ্চেন আসবেই, এবং ওই তৈরাসিক থেকেও একটা কোশ্চেন আসবেই। আবারও এখানে দেখ, যেরকম আমি বলেছি লসাগু গসাগু যখন পড়বি একসাথে পড়বি, লসাগু গসাগুর সাথে উৎপাদকের বিশ্লেষণ, এখানেও আমি তাই বলবো তোদের যে এখানে সময় কার্য এবং তৈরাসিক এই দুটোকে একসাথে রিভাইজ করবি এবং শতকরা আর মিশ্রণ এই দুটোকে একসাথে রিভাইজ করবি, ঠিক আছে।
थोड़ा बोल दो
এইগুলোকে একসাথে, যেগুলোকে একসাথে রিভাইজ করতে হবে আমি সেই সমস্ত জায়গাগুলো শুধুমাত্র তোদের বলে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এছাড়া তো আমাদের রয়েছে যে সমাধান পড়েছে, ধর সমাধান থেকে তোদের কোয়েশ্চেন দেবে, সমাধান থেকে কোয়েশ্চেন দেবে একটা, জানিস এগুলো সমাধানের কিরকমের কোয়েশ্চেন আসবে।
स्टूडियो
সমাধানেও আবার দেখ লেখা অঙ্ক একটা, লেখা অঙ্ক একটা, ঠিক আছে। আর অথবা আমাদের কি বলবে যে এক্স এর ভ্যালু যেগুলোতে ফাইন্ড আউট করতে দেয় সেই অঙ্ক, মানে সেই প্রবলেমসগুলো।
टीचर एक काम करिए, टीचर एक काम करिए,
এবার লেখা অঙ্ক কোনগুলো ইম্পর্টেন্ট, লেখা অঙ্কের মধ্যে অবশ্যই যেগুলোতে থাকে দেখবি যে পিতা পুত্রের বয়স, বা আমার সাথে আমার দিদির বয়স, আমার সাথে আমার কাকার বয়সের, এই যে প্রবলেমসগুলো থাকে এই প্রবলেমসগুলো।
नेट क्यों नहीं है? नेट नहीं है इसमें। जोड़िए जोड़िए।
নেক্সট হচ্ছে কি না দুই অঙ্ক বিশিষ্ট যে কোনো সংখ্যা, হ্যাঁ, যে সমষ্টি দেওয়া আছে, স্থান বিনিময় করলে কি হবে, অর্থাৎ মোট কথা হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট যে সমস্ত সংখ্যার যে প্রবলেমসগুলো রয়েছে সেই প্রবলেমসগুলো তোদের ভালো করে দেখে যেতে হবে।
अच्छा आ गया ना। वो जो कोड है ना, कोड दिख रहा है ना, कोड मार दीजिए।
আচ্ছা, এগুলো ছাড়াও আমাদের রয়েছে কিন্তু কি না, সরি 10-এর পর 12 লিখছি, 11 সমাধান করলাম।
अरे एनी डेस्क ही हो गया यार, फिर से करिए, फिर से करिए एनी डेस्क।
এবার আছে লেখচিত্র। লেখচিত্রতে জানিস, লেখচিত্রতে সিম্পল তোদের একটা ভ্যালু দেওয়া থাকবে, একটা ইকুয়েশন দেওয়া থাকবে, সেই ইকুয়েশন থেকে এক্স ওয়াই এর মান বার করে তোদেরকে মানে বা জাস্ট লেখচিত্রতে অ্যাগেন বলছি, স্কুল থেকে প্রোভাইড করবে গ্রাফ পেপার, সেই গ্রাফ পেপারে পয়েন্টগুলোকে বসাবি, পয়েন্টগুলোকে বসিয়ে কি করবি, যোগ করবি, একটা স্ট্রেট লাইন পাবি, ঠিক আছে?
ठीक है, आया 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 आया। हाँ हाँ, कट गया। क्या एनी डेस्क में भी जो ना ऐड देना चालू कर दिया।
একদম স্ট্রেট লাইন হবে। যদি স্ট্রেট লাইন না হয় লেখচিত্র অঙ্কনে তোদের ফর্মেটটা এরকম দেবে যে এই টাইপের হবে, x plus b y plus c equal to 0, এই টাইপের একটা কোশ্চেন থাকবে।
आप कैमरा के सामने मत जाइए, मतलब मत जाइएगा, मैम को जाने दे दीजिएगा, कैमरा ही
হ্যাঁ, এবারে এ বি সি দিয়ে তো থাকবে না, থাকলেও হয়তো 2x plus 3y plus 1 or -1 equal to 0 এই টাইপের।
connect करिए एनी desk connect करिए।
হ্যাঁ, তো এই সমস্ত প্রবলেমসগুলো কীভাবে করতে হয় কি না করতে হয় তোদের খুব ভালোভাবেই হোপফুলি জানা আছে, রাইট? এটার সাথে আমি সবচাইতে এখানের বলতে পারিস তোরা, এই যে তোরা লেকচারটা দেখছিস তার কিন্তু একটা বোনাস টিপস রয়েছে,
ये वाला कोड डाल दीजिए। टीवी ऑन नहीं है, टीवी ऑन नहीं है क्या? 7GUG UK।
ঠিক আছে? বোনাসটা কি?
आप एक काम करिए, कैमरा के सामने जाइए, कुछ नहीं होगा, जाइए।
বোনাসটা হচ্ছে দেখ তোরা কোন কোন জায়গায় ভুল করিস। নাম্বার 1 ভুল কোথায় না, আমি একটা ধর কোয়েশ্চেন্স লিখছি যে এক্স ইকুয়াল টু, ধর আমি কোনো জায়গায় পেয়েছি 13 মাইনাস, আমার কোথাও আছে ধর 13 মাইনাস 5 করে দিচ্ছি, ঠিক আছে, 13 মাইনাস 5 বাই 2 এরকম করতে হবে, ঠিক আছে, বুঝতে পারছিস?
ये इसको एक काम करिए, मिनिमाइज कर दीजिए। हाँ, मिनिमाइज करिए, टीचर एक्स में ये वाला कोड डालिए, काट दीजिए इसको, काट के फिर ओपन करिए, तभी होगा।
এবার 13 মাইনাস 5 আমি করলাম, এবার তুই দেখছিস যে না না এটা 13 মাইনাস 5 নয়, এটা 6 হবে। তারপর তুই কি করলি, এই 5টাকে যেহেতু ইজিলি 6 করা যায়, তুই এইভাবে 6 করে দিলি। দেখতে পাচ্ছিস তুই কিভাবে 6 করেছিস? তো এই যে তুই একটা ওভার রাইটিং করছিস, এটা করা যাবে না, এটা করবি না, ঠিক আছে?
7GUK।
এই জিনিসটা একদমই করবি না। দরকার হলে তোকে কি করতে হবে, তুই কি করবি না, এই
हाँ हाँ, वही कर रहा हूँ, वही कर रहा हूँ।
পুরোটাকেই দরকার পড়লে কেটে দে, ঠিক আছে? এরকম করে কাটবিও কিভাবে, এইভাবে বক্স করলি আর এই শুরু থেকে শেষ অবধি এরকম ভাবে কেটে দিলি।
ठीक है, अब हेलो हेलो करिए। आप कैमरा से हट जाइए थोड़ी। आप हट जाइए, आप हट जाइए।
তারপর নিচের লাইনে লিখলি x equal to 13 minus 6 divided by 2, ঠিক আছে?
हाँ नहीं, सेवन नेक्स्ट अभी नहीं है, ये ऐसा नहीं है, सेवन आना है।
ওকে, ওভার রাইটিং করবি না। এটা তো আমি একটা জাস্ট ছোট্ট এক্সাম্পল দিলাম।
सेवन नेक्स्ट करना भाई।
অনেকে কি করে না, ভরে ভরে করে, মানে ধর 13 আছে, 13টাও 13 হবে না, এটাকে ধর 9 বানাতে হবে, এইভাবে 9 বানিয়ে দিল, ঠিক আছে?
अरे ठीक है मैम, मैं कर दूंगा इसमें, ये मैं आपको लगा रहा हूँ।
এইভাবে লিটারেলি এইভাবে করে, তাই এইভাবে করা কিন্তু যাবে না।
सेवन नेक्स्ट मैम को दो ना, मैम को दो ना, मैम को सामने जाने के लिए बोलो ना।
এটা হচ্ছে নাম্বার 1 প্রবলেম যেটা আমরা সবাই করে থাকি।
सेवन नेक्स्ट करिए,
নাম্বার 2 কোন ভুলটা হয় বলতো তোদের? হ্যাঁ, নাম্বার 2-তে আমরা এই ভুলটা মাঝে মাঝেই করে থাকি।
सेवन नेक्स्ट जहाँ पे लिखा हुआ वहाँ पे कर दीजिए।
ধর আমি কোশ্চেন করছি, আমি কিসের কোশ্চেন করছি না, আমি করছি 4-এর দাগের এর কোশ্চেন, ঠিক আছে?
सेवन नेक्स्ट मैम को बोलो करने के लिए।
চারের দাগের এর কোশ্চেন করছি, আমার ডান। চারের দাগের এর কোশ্চেন করা, চারের দাগের বি এর কোশ্চেন করা ডান, ঠিক আছে?
Sir save and next कर दो, मैम को बोलो सेव एंड नेक्स्ट करने के लिए, कम से कम क्लास तो ऑन होने के लिए बोलो।
এবার ওখানে তিনটে করতে হবে, সি করতে হবে, বাট সিটা আমি কোনো অবস্থাতে পারছি না, তো আমি সি এখানে দাগ নাম্বার দিলাম, তারপর ভুলে গেলাম, ঠিক আছে?
Save and next, save and next.
তারপর আমি পাঁচের দাগেরগুলো শুরু করলাম, পাঁচের দাগেরও সেম এ করলাম, বি করলাম, আমার হয়ে গেছে।
Ma'am को दीजिए, फोन दीजिए।
তারপরে আমার কি মনে হলো, আমি শুরু করলাম কি না সি, আমি এখানে সি দাগ নাম্বার দিলাম।
सेव एंड नेक्स्ट करना भाई मेरा।
এই যে সি দিলাম, এটা কিন্তু পাঁচের সি নয়, তুই করছিস চারের সি, বাট শুধুমাত্র সি দিয়ে রেখে দিয়েছিস।
अभी जरा बैटरी होती।
এগুলো কি করা যাবে?
हाँ उसमें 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 क्लिक करने के लिए बोलो,
করা যাবে না। এখানে যদি কন্টিনিউ তুই করতে থাকিস তাহলে লাস্টের যে দাগ নাম্বারটা ছাড়ছিস সেই দাগ নাম্বারের রেসপেক্টিভে এই কোশ্চেনটা চলে আসবে, তাহলে তোর এটা ভুল হয়ে গেল।
क्लियर करने के लिए बोलो जल्दी से।
তাই তোকে কি করতে হবে, তোকে পুরো লিখতে হবে যে তুই চারের সি এর অ্যান্সার করছিস।
मैम को कैमरा का सामने आने के लिए बोलो।
তাহলে এই জায়গাটা আবারও আমি একটু স্টার দিতে, মানে স্টার দিয়ে দিলাম, ঠিক আছে? স্টার দিয়ে বললাম এই জায়গাটা, বুঝতে পারছিস?
फाइल में जाने के लिए बोलो तो यहाँ पे लिखा हुआ है, जहाँ पे मैं ओबीएस में दिखला रहा हूँ, देखो ओबीएस में, हाँ वहाँ पे जाने के लिए बोलो।
তাহলে ভুল আমাদের কোন কোন জায়গাতে হয়? আচ্ছা, নেক্সট কোথায় হয়? খাতা সাজানোতে। খাতাতে শুরুতেই তোরা যখনই জানিস যে তোদের এক্সট্রা পেজ লাগবেই, ম্যাথসে এক্সট্রা পেজ লাগবেই লাগবে, তাই শুরুতে কি করবি না ওপরে ডান দিকে লিখে দিবি যে পেজ নাম্বার 1 2 3 4, এইভাবে একটা sequence বানিয়ে নিবি, যাতে করে পরবর্তীতে যখন খাতাকে সাজাবি পর পর যাতে সুবিধে হয় তোদের।
हेलो हेलो बोलने बोलो। यहाँ पे क्लिक करने बोलो, click here to confirm if you are satisfied, जो यहाँ पे लिखा हुआ है ओबीएस में देखो, जहाँ पे मैं दिखला रहा हूँ।
ওকে, পেজ নাম্বার লিখে দিবি। কি হবে? খাতার ওপরে
नहीं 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 नहीं, यहाँ पे, अरे यहाँ पे क्लिक here जो एक छोटा सा बॉक्स है,
নাম্বার লিখবে। 4 নম্বরে কি থাকবে?
गो लाइव में जाने बोलो, मिनिमाइज करने के लिए बोलो, मिनिमाइज करने के लिए बोलो, मिनिमाइज मिनिमाइज।
উপপাদ্যের সময় বা উপপাদ্যের
फाइल में जाने के लिए बोलो, फाइल में फाइल में फाइल में,
প্রমাণের সময় যে ফিগারটা ড্র করবি সেটা
import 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 import, file file file,
pencil plus compass use করতে হবে, ঠিক আছে?
पहला वाला ऊपर वाला पीडीएफ, ऊपर वाला एकदम ऊपर वाला पीडीएफ में क्लिक करने बोलो।
বা পেন্সিল কম্পাস না লিখে আমি পেন্সিল বক্স লিখে দিচ্ছি, ঠিক আছে?
हाँ
পেন্সিল বক্সের সাহায্যে
पहला वाला पेज खाली डिलीट करने के लिए बोल दो।
আঁকবি, ঠিক আছে? সম্পাদ্যটা প্রত্যেকে জানিস, হ্যাঁ, সম্পাদ্যকে তোকে কিচ্ছু করার নেই, পেন্সিল কম্পাসের সাহায্যে আঁকতে হবে, সম্পাদ্যটা আমরা সবাই জানি, বাট এই উপপাদ্যটা স্টার দিয়ে রাখবি।
राइट क्लिक में, हाँ बस हो गया, आप पढ़ाने के लिए बोल दो।
আর উপপাদ্য করার সময় আরো একটা বিষয় যেটা তো তোরা মানে জানিস অনেকে হয়তো, বাট তোদের সিনিয়ররা সবাই জানে, কি বলতো না, ধর তুই এখানে স্টার্ট করছিস উপপাদ্যটা করা এই পেজে, ঠিক আছে?
हाँ बोल दीजिए।
এখানে ছবি টবি এঁকেছিস খুব ভালো করে, এখানে প্রমাণ টমাণ করেছিস, প্রমাণ করার পর আবার তোর নেক্সট পেজ লেগেছে, ঠিক আছে? নেক্সট পেজের এত দূর পর্যন্ত তোর লেগেছে ওই প্রমাণটা। যখন নেক্সট পেজে আসবি সে নেক্সট পেজে তোকে সেম ছবি এখানে আঁকতে হবে, সেম ছবি আঁকতে হবে, ছোট বড় হতে পারে বাট দেখতে যেন একই রকমের হয় এবং নামকরণ যেন এক্স্যাক্টলি একই রকমের থাকে, ঠিক আছে? তো এই সমস্ত প্রসেসগুলো বা এই সমস্ত যে টিপসগুলো দিচ্ছি তোদের সেগুলো একটু মেনটেন করবি, আর অবশ্যই খাতা সবসময় যেন পরিষ্কার থাকে, ঠিক আছে? Maths copy পরিষ্কার রাখার চেষ্টা করবে, মানে একদম বেশি কাটাকুটি করবে না। পরিষ্কার রাখা মানে কি, ওটা কি সার্ফ এক্সেল দিয়ে ধুবি সেরকম নয়, কি করবি, কাটাকুটি করা চলবে না বেশি। ওকে, এটাই হচ্ছে পরিষ্কার। বা আমি একটা অঙ্ক ভুল করলাম, ঠিক আছে, ভুল করলাম, কাটলাম, তারপর আবার ওই অঙ্কটাই চেষ্টা করে যাচ্ছি, বাট কিছুতেই হচ্ছে না, তারপর আমার দুটো পেজ পুরো আমি শেষ করে দিলাম, এরকমটা যেন না হয়। তাহলে বোনাস দিয়ে দিলাম তোদের। চল বাস এখানেই আমরা আমাদের যে টপিকটা ছিল, তোদের সাজেশনস ভিডিও বল এটাকে, বা তোদের গাইড ভিডিও বল, এনি টাইপ অফ সেটা। আর হোপফুলি যাদের পরীক্ষা হয়ে গেছে তাদেরও ভালো হয়েছে, আর যাদের পরীক্ষা হয়নি তাদের ভালো হবে। অ্যান্ড অবভিয়াসলি যারা যারা এই ভিডিওটা দেখছিস আর তারপরে পরীক্ষা দিতে যাচ্ছিস, তারা মানে পরীক্ষা কীরকম হলো না হলো, বা এখান থেকে কোনো নতুন জিনিস তোরা শিখতে পারলি কি না, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবি, ঠিক আছে? ওকে, চল তাহলে আজকের মতন এখানে শেষ করলাম। টাটা।